আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ফরজ নামাজের পর মাত্র ৩বার পড়ুন, সফলতা আপনার পায়ে লুটিয়ে পড়বে। সকালবেলা ফজরের নামাজের পর অর্থবহ ৪টি কলেমার জিকির প্রতিদান প্রাপ্তিতে অতুলনীয়। সকালের পুরো সময় ধরে ইবাদতের চেয়ে ওজনে ভারী। যাদের অফিস আছে তারা অধিক সময় বসে ইবাদত করতে সক্ষম হয় না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ৪ কালেমা সমৃদ্ধ এই জিকির সকালবেলার সর্বোত্তম জিকির। উম্মুল মুমিনিন হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুষে ফজরের নামাজ শেষ করে তার কাছ থেকে বের হলেন। যখন তিনি ফজরের নামাজ আদায় করলেন তখন তিনি নামাজের জায়গায় ছিলেন। এরপর তিনি সূর্য ওঠার বেশ কিছু সময় পর ফিরে এলেন, তখনও তিনি বসেছিলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায় আছো। তিনি বললেন, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে যাওয়ার পর ৪টি কলেমা ৩বার পড়েছি। আজকে তুমি এই পর্যন্ত যা বলেছ তার সঙ্গে ওজন করলে এই কালেমা ৪টির ওজন বেশি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদাদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। অর্থ, আল্লাহ পবিত্র আর প্রশংসাও তার। এই পবিত্রতা ও প্রশংসা তার সৃষ্ট বস্তুর সমান, তার নিজের সন্তুষ্টর সমান। পবিত্রতা ও প্রশংসায় তিনি তার আরশের ওজনের সমান। পবিত্রতা ও প্রশংসায় তিনি তার বাণীসমূহ লেখার কালির পরিমাণের সমান। মুসলিম শরীফের hadith. মুমিন মুসলমানের উচিত ফরজ নামাজের পর হাদিসে উল্লেখিত কালেমা দ্বারা মহান আল্লাহ তাআলার প্রশংসা করা, আর তাতেই প্রকৃত সফলতা। আল্লাহ তাআলা muslim উম্মাহকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো চার কলেমা সমৃদ্ধ তাসবিহটি বেশি বেশি পড়ার এবং আমল করার তৌফিক দান করুন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।